আমাদের সমাজে আত্মীয় স্বজন যখন মারা যান, আমরা তাদের সুখে শোকাহত হয়ে, তাদের দুঃখে দুঃখী হয়ে তাদের কবরে কিছু সওয়াব পৌঁছানোর চেষ্টা করে থাকি, করি না? কেউ ৩ দিন পরেই সওয়াব পৌঁছানোর অনুষ্ঠান করে দেয়, নাম ৩ দিনা। কি নাম? ৩ দিনা। কেউ ৭ দিন পরে করে, ওইটার নাম ৭ দিনা। কেউ পরে ৪০ দিন পরে, এটার নাম চল্লিশা। আছে নে? আবার কেউ করে সব আত্মীয় স্বজন জমা করন যেত না, কেউ বিদেশে আছে কেউ দেশে আছে, সবাই দাওয়াত দিয়ে একসাথে করন যেত না, এক বছর পরে, এটার নাম মৃত্যুবার্ষিকী। হয় কি হয় না? এই মৃত্যুবার্ষিকীতে চল্লিশায় ৭ দিনা বা ৩ দিনা অনুষ্ঠানে ১ লাখ টাকার গরু বা মহিষ কিনে আনছে, জবাই করছে। কইরা পাড়া প্রতিবেশী, আলে মোলামা, ফকির ফোকারা যা আছে আত্মীয় স্বজন সব দাওয়াত দিছে। আইনা দাস্তার খান লম্বা করে খাওয়াও সারাদিন বড়। এত কষ্ট করে এত বড় আয়োজন যে করছে, হ্যাঁ কি মনে মনে ভাবে যে আমি এটা অনর্থক কাজ করছি? এইরকম তিনজন লোককে আমি জিজ্ঞেস করেছি এই পর্যন্ত, একজন আমার আত্মীয় হয়, কি জন্য করছেন ভাই এটা? কয় আরে আব্বা যে মারা গেল, আব্বার একটা হক আছে না আমার উপরে, উনি কবরে চলে গেল, এত বড় সম্পত্তির পাহাড় আমারে দিয়ে গেল উপহার বিনা পরিশ্রমে, ওনারা কি শুকরিয়া আদায় ছাড়া কবরে রাখা যায়? তো শুকরিয়াটা কেমনে আদায় করছেন? কয় এই যে খাওয়াচ্ছি আত্মীয় স্বজন ফকির ফোকারা, এরা খাইয়া দোয়া দিব, আব্বাই কবরে বসে পাইব। তাহলে বিলাখের এই অনুষ্ঠানটাকে সওয়াব মনে করা হচ্ছে, ঠিক কিনা ভাই? শুধু সওয়াব মনে করা হচ্ছে না, সওয়াবের গাট্টি রেডি করে বাবার কবরে পাঠাচ্ছে। এত সুন্দর একটা নেক ধারণা নিয়ে এত বড় মারাত্মক বেদাতের চর্চা হচ্ছে। এবার বলবেন এটা বেদাত কেমনে হলো? সহজ সমাধান। এটা করতে আল্লাহ কইছেন যে বাপ মারা গেলে ৩ দিনা করো, কইছেন কোথাও? ৭ দিনা, 40 মৃত্যুবার্ষিকী? আচ্ছা ঠিক আছে, আল্লাহ কর নাই, রসুল কইছেন, তাও তো কর নাই, সাহাবায়ে কেরাম কেউ করছেন? ও ভাই, রসুলের জীবদ্দশায় রসুলের জীবনের সবচাইতে প্রিয়তম ব্যক্তিত্ব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন তো, করছিলেন তো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত ভালোবাসতেন রসুল ওনাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার ওনার নাম উচ্চারণ করেছিলেন, রসুলের চেহারা মলিন হয়ে গেছে। আয়েশা বলতেছেন, হাইসা দিয়া ইয়া রাসূলুল্লাহ, এই বুড়া মহিলার আপনি এখনো বলতে পারেন নাই, রসুল চেহারা আরো মলিন করে ফেলছেন। আয়েশা সাবধান, এইভাবে কথা বলো না, সে আমার কলেজের টুকরা, সে যখন আমার পাশে ছিল পৃথিবীর কেউ আমার পাশে ছিল না, ওর কথা বলবো না, ওর আমি অত্যন্ত ভালোবাসি। এত ভালোবাসার পাত্রী রসুলের জীবনের প্রথম জীবনের অর্ধাঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের হাতে রসুলের জীবদ্দশায় ইন্তেকাল করলেন। পারতেন না রসুল ৭ দিন কইরা সাহাবায়ে কেরামকে দাওয়াত দিতে? দিছেন?
তো এরপরে আর কইতাম না সাহাবায়ে কেরাম কি জন্য করবেন যেটা রসুল করেন নাই। তাহলে বোঝা গেল কোরআন হাদিসে আছে না নাই? যা কোরআন হাদিসে নাই, এক কথায় শরীয়ত ব্যবস্থায় কোনোভাবেই নাই, এটার নাম হেদায়াত না বেদাত? বলেছিলেন কে? রাসূল বলেছিলেন যে যা কিছু নতুন করবা কোরআন হাদিসের সাথে মিলবে না, এটা বেদাত হবে। কথা ক্লিয়ার, পরিষ্কার কথা। তাহলে বেদাত হবে, পরিণাম কি? ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। এত বড় আয়োজন করে লাখ টাকা খরচ করে আত্মীয় স্বজন খাওয়াইয়া যত বিশাল দোয়ার গাট্টি মনে মনে ভাবতেছেন, দোয়ার গাট্টি তো কিছুই না, গুনার গাট্টি নিজে কামাইছেন, ঠিক কিনা ভাই? পরিণাম জাহান্নাম। লাখ টাকা খরচ হলো দুনিয়াতে, আখিরাতেও পরিণাম জান্নাত না জাহান্নাম। এইভাবে প্রত্যেকটা বেদাত আমাদেরকে নেক্সট সুরতে জাহান্নামের টেনে নিয়ে যায়। সুতরাং আমাদের জীবনে ইমানের সাথে যত শিরিক মিশা, ইমানকে ধ্বংস করে, প্রত্যেকটা শিরিককে ইমান থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। আমার ইমান ঠিক আছে কিনা, ইমানের সাথে কোনো কুফুর বা শিরিক মিশে গেল কিনা, সবসময় পর্যবেক্ষণে রাখা উচিত, নিজে সচেতন থাকা উচিত, আমার বিশ্বাসে যেন কুফুর আর শিরিক না মিশে। অনুরূপভাবে আমার আমল যেন বরবাদ না হয়, হাসরের মাঠে আমার আমলের সব যেন আল্লাহর কাছে আমি ঠিক মতো পাই, নেক্সট সুরতে বদমল যেন না হয়, সবসময় লক্ষ্য রাখতে হবে আমি যেন এমন কোনো মন গড়া আমলে অভ্যস্ত না হই যে মন গড়া আমল না আল্লাহ শিখেছেন, না রসুল শিখেছেন, না সাহাবায়ে কেরাম করতেন। আজকে একটা উদাহরণ দিলাম মাত্র, বাকিগুলো নিজে অনুসন্ধান করে খুঁজে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, অনেকের ভিতরে প্রশ্ন জাগতেছে, হুজুর এত বড় আয়োজনটা জাহান্নামের কারণ হয়ে গেল, তাহলে সব পৌঁছাম কেমনে? ও ভাই, কঠিন কিছু না, খালি এইখানে যে বসে আছেন সব পৌঁছানো একটা মুহূর্ত সময়ের ব্যাপার মাত্র, মাত্র একটা সময়, একটা মুহূর্ত সময়। আপনি এক ডুব পানি খাইতে যেটুকু সময় লাগে, এর চাইতে আরো কম সময় লাগে সব পৌঁছতে। কিভাবে দেখেন, কোরআন হাদিসে সব পৌঁছানোর যত নীতিমালা আছে সেই তাফসিলি আলোচনায় যাব না, কয়েকটা কথা মাত্র শুনেন। সব পৌঁছাইতে গেলে এখানে বসছেন অন্তরে খালেস নিয়তের সাথে, কোনো মানুষকে খুশি করা বা দেখানোর জন্য না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিনিময় পাওয়ার অভিন্ন উদ্দেশ্যে ইখলাসের সাথে একবার পড়ছেন সুবহানাল্লাহ, এইটুকু পইরা আল্লাহর কাছে খালি নিয়ত করছেন, আল্লাহ এই একটা তসবিহ আপনার নামে পড়লাম, এটার সবটা যেন আমার আব্বা পায়। আপনি নিয়ত করতে দেরি, সব পৌঁছতে দেরি নেই। তে মৃত আত্মীয় স্বজনের কবরে সব পৌঁছানো খুব কঠিন কাজ না, পানি খাওয়ার থেকে আরো সোজা। আল্লাহ বলেন ওয়ামা যালামা হুমুল্লাহ, আল্লাহ তো এদেরকে জুলুম করেন নাই। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, এরা নিজেদের উপরে জুলুম করে। লাখ টাকা খরচ করার দরকারটা কি ছিল? সব পৌঁছানো সোজা না কঠিন ভাই? আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ যা কোরআন সুন্নাতের আলোকে আলোচনা করলাম, সবগুলো কথা শিরিক এবং বেদাতের সম্পর্কে বোঝার এবং নিজের জীবন থেকে শিরিক আর বেদাতকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে ঈমান এবং আমল পরিচ্ছন্ন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে।